আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে বড় তাসবিহ, বড় মর্তবার কালেমা আর আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সাথে একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সেও ইমানদার, তার ভিতরে ইমান আছে, এই ব্যক্তি জাহান্নামে যাবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এত পাওয়ারফুল কালেমার জিকির হয়, এখানে কোনো ব্যক্তির জিকির হয়? কোনো পীরের দরবারে, কোনো পীরের খানকার ভিতরে ব্যক্তির নামে জিকির হয়? যদি ব্যক্তির নামে জিকির হয়, এরা খাঁটি পীর না ভণ্ড পীর? এই পৃথিবীতে, এই বাংলাদেশে যত খাঁটি আল্লাহওয়ালা আছে, তাদের দরবারগুলাতে, খানকাগুলাতে কোনো ব্যক্তির নামে জিকির হয় না। কার জিকির হয়? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কোনো পৃথিবীর ব্যক্তির নাম? এটারে কি হুক্কুর আকুর বলা চলে? হুক্কুর আকুর কারা করে? গাঞ্জা খায়া যারা, এরকম কালেমাও বোঝা যায় না, সুবহানাল্লাহ বোঝা যায় না, আলহামদুলিল্লাহ বোঝা যায় না, এরা যে কি বলে তাদের বাবার নামে, এরকম জিকির আছে না নাই বাংলাদেশে? এরা করে হুক্কুর আকুর। আর যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলাকে কি বলা হয়? হুক্কুর আকুর বলে না আল্লাহর জিকির বলা হয়? এই আল্লাহর জিকিরে যারা হুক্কুর আকুর বলে, এরা আল্লাহর দলের লোক না শয়তানের দলের লোক? এরা শয়তানের দলের লোক। ওইদিকে যাব না। আল্লাহ পাকের জিকিরের ফুজাইল সম্পর্কে হাদিসেও আছে, কোরআনে কারিমের ভিতরেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, জিকিরকারী নারী এবং পুরুষ, আল্লাহর জিকির যে করবে সে নারী হোক বা পুরুষ হোক, আল্লাহ বলেন আমি আল্লাহর দরবারে তাদের নাম হচ্ছে জাকিরিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে এরকম আল্লাহু আকবার, আব্দুর রহমান, আব্দুর রহিম, কিন্তু আল্লাহর দরবারে তার নাম হলো জাকিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াজাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজাকিরাত। আল্লাহ বলেন যারা আমায় আল্লাহর জিকির করে, আল্লাহু আকবার, সে নারী হোক পুরুষ হোক, আমি আল্লাহর কাছে তাদের আরেকটা নাম আছে, সে নামটা হচ্ছে জাকিরিন। আমি আল্লাহ জাকিরিনদেরকে কি দেব? যারা আমি আল্লাহর জিকির সব সময় জিকির করবে, আমি আল্লাহকে উঠতে স্মরণ করবে, বসতে স্মরণ করবে, খানা খাইতে গেলেও কারে স্মরণ করি আমরা? বিসমিল্লাহ আছে না নাই? আল্লাহু আকবার। এইভাবে করতে শয়নে স্বপনে চলায় ফেরায় উঠা বসায় জিকির করার কথা কোরআনে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, যারা উঠে আল্লাহু আকবার দাঁড়ানো অবস্থায় যারা আমি আল্লাহর জিকির করে, রুকু অবস্থায় যারা আমি আল্লাহর জিকির করে, চলাফেরা অবস্থায় যারা আমি আল্লাহকে স্মরণ করে, এবং আসমান এবং জমিন নিয়ে যারা চিন্তা ভাবনা করে, আল্লাহু আকবার। এই আসমানের কোনো খুঁটি নাই, আছে নাকি? এই আসমানের আমরা দেখতেছি কোনো খুঁটি নাই, কিন্তু খুঁটি আছে। এই আসমানের খুঁটির নাম কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশের খুঁটি, আকাশের খুঁটি আছে, এই খুঁটির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়াতে কত জাতের মানুষ, মুসলমান আছে, হিন্দু আছে, সারাল আছে, মুসার আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, আছে না নাই? আল্লাহু আকবার। সারা পৃথিবীর মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারা এরা যত বেশি হোক না কেন, এরা যত শক্তিশালী হোক না কেন, এদের যত কামান, এদের যত শক্তি হোক না কেন, এই পৃথিবীতে যে পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি থাকবে, এই পর্যন্ত আসমানের জায়গায় আসমান, জমিনের জায়গায় জমিন, সব নিজাম ঠিক থাকবে, তথা কিয়ামত হবে না। যেদিন একজন ব্যক্তিও আল্লাহকে আল্লাহ বলার মতো ব্যক্তি থাকবে না, এদিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নিজামও ঠিক রাখবেন না। পৃথিবীতে ইহুদিরা থাক, খ্রিস্টানরা থাক, এদের দ্বারা আল্লাহর কোনো এরকম লাভ নাই, লোকসান নাই। এরা আল্লাহর কাছে মানুষ না। এরা আল্লাহর কাছে কি না? এরা আল্লাহর কাছে মানুষ নাম, এরা আল্লাহর প্রিয় বান্দা নাম। আল্লাহ এদের জন্য জান্নাত বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা কারা? এ আসমান নিয়ে চিন্তা করে, জমিন নিয়ে চিন্তা করে, এ সাড়ে তিন হাত বডি নিয়ে যারা চিন্তা করে, আমি আল্লাহর পরিচয় পাইয়াম, যারা আমি আল্লাহকে ডাকে, উঠায় ডাকে, বসায় ডাকে, স্ব অবস্থায় ডাকে, সর্ব অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে, এরাই হচ্ছে আমার প্রিয় বান্দা, এরা জাকিরিন। আর এই জাকিরিনদেরকে আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। শুধু আখিরাতে দিব না, দুনিয়াতেও। আল্লাহু আকবার। আল্লাহ পাকের জিকির সব সময় যারা করবে, এদের কাজে বরকত দিবেন কে? এদের চাকরিতে বরকত দিবেন আমার আল্লাহ। কারণ আল্লাহ বলবেন, আমার এই পাগল বান্দা কোথাও আমারে বলে না, আমিও তারে ভুলবো না। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনে আছে না নাই? প্রতি শুক্রবারে খুতবার ভিতরে, সানি খুতবার ভিতরে একটা শব্দ পড়ি না শেষে বলা, ফাযকুরুনি আযকুরকুম, আছে না নাই? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, বান্দা আমাকে স্মরণ করো, যদি আমাকে স্মরণ করতে পারো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। বান্দা তুমি যদি আমাকে সর্বক্ষণই স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে সর্বক্ষণ স্মরণ করব। আমরা তো আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে স্মরণ করি, সুবহানাল্লাহ বলে স্মরণ করি, কিন্তু আমাদেরকে আল্লাহ কিভাবে স্মরণ করেন? মুফাসসিরিনে কেরাম বলেন, বান্দাকে আল্লাহ এইভাবে স্মরণ করেন, ঘুমাইলে আমার আল্লাহ পাহারা দেয়। সুবহানাল্লাহ। ঘুমাইলে যদি আল্লাহ পাহারা না দিত উপায় আসেননি। আল্লাহু আকবার। অনেক মানুষ এরকম আছে হা করে ঘুমায়, এরকম বোয়াল মাছের মতো হা করে ঘুমায়। দেখছেন নি কোনোদিন একটা বাতারি ভিতরে ঢুকে সব কাইটা পরিষ্কার করে লেছে? একটা পোকা যদি কান দিয়া ঢুকে, আল্লাহু আকবার, অস্থির হয়ে যায় মানুষ। আমার আল্লাহ যদি আমাকে ঘুমন্ত অবস্থায় পাহারার ব্যবস্থা না করত, আমার আল্লাহ যদি ঘুমন্ত অবস্থায় পাহারার ব্যবস্থা না করতো, আমাদের উপায় আসেননি। আল্লাহু আকবার। আরো বলছি, আমার আল্লাহ একটা মানুষের পিছনে দৈনিক বিশ জন ফেরেশতা নিযুক্ত করছে। সুবহানাল্লাহ, বিশ জন ফেরেশতা। এই যে মাগরিবের আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, সকালে ফজরের নামাজের পরে দশ জন ফেরেশতা আমাকে রক্ষণাবেক্ষণের জন্য, আমাকে পাহারা দেওয়ার জন্য নিযুক্ত হয়েছিলেন। মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে তারা চলে গেছে। আবার সারা রাত্র পাহারা দেওয়ার জন্য আরো দশজন ফেরেশতা আমার আল্লাহ নিযুক্ত করে দিছে, আমার বান্দাকে যেন কোনো ক্ষতি না করতে পারে। এইভাবে করে আমার আল্লাহ বন্দাকে স্মরণ করে, বন্দা খাইতে গেলে আমার আল্লাহ স্মরণ করে, তাকে হেফাজত করে, তার কাজে কর্মে চলায় ফেরায়, উঠা বসায়, সর্ব অবস্থায় আমার আল্লাহ এমনভাবে তাকে পাহারা দেয়। আল্লাহু আকবার। এইভাবে করে আমার আল্লাহ স্মরণ করে, মানে সর্ব অবস্থায় তার উপরে রহমত দিয়া, বরকত দিয়া, নিয়ামত দিয়ে এরকমভাবে ডুবায় রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বান্দাকে এক সেকেন্ডের জন্য ভুলে যায়, আমরা বাঁচতে পারবো? এই জন্য মহতারাম হাজরিন, আমরা আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে স্মরণ করলে আমার মাওলা আমাকে আপনাকে নিয়ামত দিয়া স্মরণ করেন, শুধু এতটুকু মনে রাখলেই হবে। এই জন্য মহতারাম হাজরিন, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের চাইতে উত্তম জিকির আসেনি। আল্লাহু আকবার। এই জিকির এমন জিকির, এটা যে করবে আমল না করলেও ফায়দা হয়। এই জিকিরের আওয়াজ আল্লাহু আকবার অনেক সময় এরকম কাফের মুশরিকদের অন্তরের মধ্যেও আসর করে। সুবহানাল্লাহ।
মুমিনদের জন্য তো, মুমিনদের দিলের জন্য তো শেফাই, মুমিনদের দিলের জঙ্কারের জন্য তো পরিষ্কারের জন্য রেত তো বটেই, বরঞ্চ এই জিকিরের আওয়াজ যদি কোনো বেঈমান কাফেরের কানে দিয়ে আওয়াজ যায়, অনেক সময় তাদেরকেও আসর করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন আসর করে ছোট্ট করে বলব, মুরব্বী উলামায়ে কেরামের মুখ থেকে শুনেছি আমাদের বাংলাদেশ এরকম। আল্লাহু আকবার। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বড় একজন খলিফা আল্লাহু আকবার কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার একজন মুরিদ ছিল। এই মুরিদের বাড়িতে একটা কাছারি ঘর ছিল। এই কাছারি ঘরের মধ্যে আল্লাহু আকবার প্রতি সোমবার দিন জিকিরের হালকা হইতো। এই কাছারি ঘরের সাথেই আর একটা হিন্দু বাড়ি ছিল। এই কাছারি ঘরের ভিতরে জিকিরের আওয়াজ এই হিন্দু বাড়িতে চলে যেত। আল্লাহু আকবার। প্রতি সোমবার দিন এই কাছারি ঘরের ভিতরে জিকিরের হালকা হয়, আর এর আওয়াজ যখন হিন্দু বাড়ির মধ্যে চলে যায়, এই হিন্দু বাড়ির মধ্যে এরকম বারো তেরো বছরের দুই তিনটা বাচ্চা ছিল, জিকিরের আওয়াজে জিকিরের তালে তালে এই বাচ্চাগুলি আইসা জিকিরকারীদের সঙ্গে কেউ ঘরের ভিতরে, কেউ বাহিরে, কেউ দরজার মধ্যে দাঁড়ায়া তারা তালে তালে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই তালে তালে জিকির করে। জিকির করতে করতে একদিন এই হিন্দু বেচারা টের পায়, বলছে যে আমরা হিন্দু, আমরা হিন্দু মানুষ, আমরার পোলাবান যায় মুসলমানের সাথে জিকির করে সর্বনাশ হয়ে গেছে, আমরা তো গোষ্ঠী বাঁচত না, আমাদের সাথে কেউ আত্মীয় করবে না। সে চিন্তায় পড়ে গেল। এক পর্যায়ে বাড়ির মালিকের সঙ্গে আয়সা হিন্দু দাদা কথা বলতেছে। এই হিন্দু ভদ্রলোক আয়সা কথা বলতেছে, দাদা আপনারা জিকির করেন করেন, কিন্তু আপনাদের সাথে যে আমার বাচ্চাগুলি আইসা এরকম জিকির করে, এটা তো আমাদের জন্য বিশাল বদনাম। বদনাম কিনা? বিশাল বদনাম। আপনি এটার একটা ব্যবস্থা করুন। আল্লাহু আকবার। আল্লাহর ওলি আল্লামা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদ বলতেছে, আমি কি করব, আমি কি করব? তুমি তোমার সন্তানরে হেফাজত করবা, আমার তো করার কিছু নাই। আমরা যখন জিকির করি তখন আমরা একটা আলাদা অবস্থার মধ্যে থাকি, কে আসলো কে বসলো এই খবর আমাদের থাকে না। তোমার বাচ্চাদেরকে তুমি এরকম হেফাজত করিও। এই কথা বলার পরে এই হিন্দু ভদ্রলোক বাড়িতে চলে গেছে। আল্লাহু আকবার। পরে সোমবারে আবার জিকির। হিন্দু ভদ্রলোক চিন্তায় পড়ে গেল, আমাদের সাথে তো কেউ আত্মীয় করবে না, এখন কি করতে পারি? চিন্তা ভাবনা করে এই বাচ্চাগুলাকে ধরে এরকমভাবে রশি দিয়ে এরকম আল্লাহু আকবার বেঁধে রাখছে। কিন্তু যখন জিকির শুরু হয়ে গেছে, এই জিকিরের আওয়াজ কানে যাওয়ার সাথে সাথেই এই বাচ্চাগুলি এরকম রশি ছিঁড়া দইরা চলে আসছে। হিন্দু বেচারা অবাক, আল্লাহু আকবার, তার ভিতরে আর কিছু করার নাই। আবার আয়েশা বলতেছে, দাদা আপনি একটা ব্যবস্থা করেন। আমি কি ব্যবস্থা করব? আমি পারবো না। তোমার সন্তানদেরকে তুমি এরকমভাবে হেফাজত করিও। আমি তো এরকম হেফাজত করার জন্য রশি দিয়া বাঁধলাম, এরা তো রশি ছিঁড়ে চলে আইছে। আমার করার কিছু নাই, তবে তোমার আমি একটা পরামর্শ দিতে পারি। আগামী সোমবার দিন আমার পীর আমার শেখ আল্লামা আল্লাহু আকবার কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই জিকির হালকার মধ্যে আসবেন, উনি আমার উস্তাদ, ওনার কাছে তুমি বিচার দিও, ওনার কাছে তুমি বিচার দিও। উনি যদি তোমাকে কোনো পরামর্শ দেয়, তোমাকে এরকম কোনো উপদেশ দেয়, তাহলে তুমি এই উপদেশ মানলে পরে তোমার উপকার হতে পারে। আল্লাহু আকবার। আমার পীর আসবেন, জিকিরে হালকা শেষ হবে, এরপরে তুমি আয়সা দেখা কইলাম, এই অভিযোগ আমার পীরের কাছে করিও যে আমার সন্তানরাও তো আপনাদের সাথে জিকির করে। এই কথা যখন বলল, হিন্দু বেচারা এক সপ্তাহ যাবৎ অপেক্ষায় আছে, ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আসবেন, ওনার কাছে ব্যবস্থা দিবেন, ওনার কাছে বিচার দিবেন। এক সপ্তাহ অপেক্ষায় থাকতে থাকতে আল্লাহু আকবার সোমবার দিন আল্লামা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি আসছেন, মাগরিবের নামাজ পড়ছেন, আল্লাহু আকবার ছয় রাকাত আওয়াবিন পড়ছেন। আওয়াবিন পড়া যখন জিকির শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার এই জিকিরের আওয়াজ বাচ্চাদের কানে গেছে, বাচ্চারাও এরকমভাবে পাগলের মতো আইসা চলে আসছে। সুবহানাল্লাহ। বাচ্চাদের সাথে সাথে তার মা বাবাও চলে আসছে, তারাও আইসা, হিন্দুরাও আইসা, মাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বাবাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ। যা হওয়ার পরে হবে, বাচ্চারা তো তালে তালে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে করে যখন জিকির শেষ হয়ে গেল, কই বিচার দিবে? বিচার না দিয়া বলতেছে, দাদা আমাদের চোখের পর্দা অপারেশন হয়ে গেছে, এখন আর বিচার টিচার লাগবে না, আমাদের সবাইকে সব পরিবারে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। কপাল পোড়ারা, হিন্দু বেচারা, হিন্দু বাচ্চা, হিন্দু মানুষের দিলের ভিতরে জিকিরের আওয়াজে আসর করছে কিনা? আজকে আমরা মুসলমান হওয়ার পরে আমাদের ভিতরে আসর করে না। এরা বাইরে থেকে বলে বলে হুক করা কুরকুরি। আমি যে কথা বলতেছি যে আমার সামনে আয়, আমার সামনে বস, আমাকে প্রশ্ন কর, এখানে কি করা হয়, কি বলা হয়, এটা কোরআনে আছে না নাই, হাদিসে আছে না নাই, এটাকে কি বলা হয়, কি করা হয়, আসে না। তাহলে কি এদের সমালোচনা আমাদের কিছু আসে যায়? আমরা কি জিকির হালকা বন্ধ করে দিব? তালিম তরবিয়াত বন্ধ করে দিব? আমরা কি করব? এদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এদেরকে আল্লাহর প্রেম যেন এদের অন্তরে দান করেন, এরকমভাবে আল্লাহকে যেন এরা চিনা কবর যেতে পারে। আমরা হেদায়েতের দোয়া করি, হেদায়েত কপালে থাকলে হবে, অন্যথায় জাহান্নামের চৌরাস্তা চলে যাবে, এতে আমাদের কিছু আসে যায় না। আমরা আমাদের দায়িত্ব পালন করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, মঞ্জুর করুন। মহতারাম হাজরিন, আমাদের প্রতিদিনের ন্যায় আমাদের ছয় তাসবির আমল ছিল। মোরাকাবার কথা বলা যাবে না, আগেও বলছি।